নমস্কার। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ Shani Dev গোচরে মীন রাশিতে প্রবেশ করবে। Vrishabh রাশির ক্ষেত্রে শনিদেবের গোচর হতে চলেছে রাশির একাদশ ভাবে। একাদশ ভাবে শনিদেবের এই গোচর হবার কারণে Vrishabh রাশির চাকুরিজীবী ও ব্যবসায়ী উভয় ক্ষেত্রেই এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এই সময় নতুন কোনো কাজ আরম্ভ করলে তা থেকে সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তিও এই সময় আসতে দেখা যাচ্ছে। তীর্থস্থানে যাত্রার সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে যে বিষয়ে খেয়াল রাখা উচিত, এই সময় হঠকারী ভাবে সিদ্ধান্ত নেবার প্রবণতা জাতকের মধ্যে বৃদ্ধি পেতে পারে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, নচেত সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। সাথে সাথে বিগত দিনে পারিবারিক কোনো সমস্যা থেকে থাকলে তার জন্য এই সময় দৌড়ঝাঁপ বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা, যার কারণে মানসিক সমস্যা এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। নমুখী রুদ্রাক্ষ যদি এই সময় ধারণ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। নমস্কার।